দ্বীপের আইডি কোথায় পাবো, দ্বীপের আইডি সংগ্রহ কোত্থেকে করব, দাদা দ্বীপের আইডি দাও। তা সবার রিকোয়েস্ট মাথায় রেখে আজকে চলে এসেছি ভালো কিছু ট্রপিক্যাল জবা এবং সাথে দ্বীপের কিছু কাল্টিভার এবং সিডলিং নিয়ে, যেগুলো জবা গাছ টপ টু বটম দেখাবো যে দ্বীপের সিডলিং বা অন্যান্য ট্রপিক্যাল জবা এগুলো আপনারা কিভাবে পাবেন, কোথায় পাবেন, কত দামে পাবেন এবং এই গাছগুলো পাওয়ার পর কি পরিচর্যা হবে, গাছের মাটি কি হবে, সব কিছু কিন্তু একটা ভিডিওতেই কভার করে দেব। তাই যারা ভালো ট্রপিক্যাল জবা সংগ্রহ করতে চাও এবং দ্বীপের বিভিন্ন রকম কাল্টিভার্স সংগ্রহ করতে চাও, ভিডিওটা স্কিপ না করে টপ টু বটম দেখো। একটা ভিডিওতেই কিন্তু চেষ্টা করব জবা গাছের সমস্ত সলিউশন দিয়ে দেওয়ার। মেনলি আজকে দীপ চক্রবর্তীর কাল্টিভার্স, দীপ চক্রবর্তীর আইডি নিয়েই আজকে ভিডিও, সঙ্গে থাকবে কিছু আরও পাঁচমিশালি ট্রপিক্যাল জবা। এবং আর কোনো রকম কথা না বাড়িয়ে ডিরেক্ট চলে যাব আমরা অনিরুদ্ধ পাজার কাছে। তো অনিরুদ্ধ নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা,
Dream Hobby Kolkata চ্যানেলের সকল দর্শককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। Dream Hobby Kolkata চ্যানেলকে আমার আন্তরিক ধন্যবাদ আমার ক্ষুদ্র প্রয়াসকে মানুষের সামনে তুলে ধরার জন্য।
এবং ড্রিম হবি কলকাতার তরফ থেকেও অনিরুদ্ধকে অসংখ্য ধন্যবাদ যে দীপ চক্রবর্তীর সমস্ত কাল্টিভার সিডলিং আমাদের জন্য প্রস্তুত করে রাখার জন্য এবং আরও কিছু পাঁচমিশালি ট্রপিক্যাল জবা প্রস্তুত করার জন্য। তা প্রথমেই চলে আসবো যে অনিরুদ্ধ, দ্বীপের সিডলিংয়ের প্রচুর চাহিদা, দ্বীপের প্রচুর প্রশ্ন, দাদা দ্বীপের সিডলিং কোথায় পাবো, দ্বীপের সিডলিং কার কাছে পাবো, কিরকম দামে পাবো, ডেলিভারি কবে, গাছের গ্রোথ কেমন, সরি গাছের হেলথ কেমন, ফুল কেমন।
হ্যাঁ হ্যাঁ
আজকে ডিটেলসে একটু তোমার কাছ থেকে জেনে নেবো যে দ্বীপের কি কি কাল্টিভার বা সিডলিং তুমি করছো।
দ্বীপের সিডলিং মানে ধরুন দু হাজার চব্বিশে যেগুলো রেজিস্টার হয়েছে রিসেন্ট, সেগুলোর উপর আমার খুব ফোকাস ছিল, সেগুলো আমি বেশি অ্যামাউন্টে করেছি। আচ্ছা, যেগুলো পুরনো সিডলিং, যেমন ধরুন বেঙ্গল সানরাইজ বা ধরুন বেঙ্গল,
আর কে এখানে দেখতে পাচ্ছি আর কে নীলাম্বরী।
আর চব্বিশে রেজিস্টার হওয়া R K Nilambari, royal touch, golden pearl,
আচ্ছা, তা আমরা তা আমরা একটু তো তোমার কাছ থেকে দ্বীপের যে আইডিগুলো আছে সেই গাছগুলো দেখতে চাই এবং তার দামের রেঞ্জ কেমন আছে সে একটা ধারণা পেতে চাই।
Netaji, Rangoli. হুম
তুমি আমাদের এক এক করে গাছ দেখাও, দর্শক বন্ধুদের গাছ দেখাও একটু।
হ্যাঁ দর্শক বন্ধুরা, নেতাজি এইরকম গাছ হবে,
এটার আইডি নেতাজি।
আইডি নেতাজি, বাডিং বাডিং।
আচ্ছা, নেতাজির ফুলটা কিন্তু এরকম, নেতাজির ফুলটা এরকম আসবে ম্যাচিওর গাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাডিংয়ের গাছ। আচ্ছা, আইডি আর কে নীলাম্বরী গ্রাফটিংয়ের গাছ,
আর এটা I D R K Nilambari,
I D golden pearl বাডিংয়ের গাছ, বাডিংয়ের গাছ,
I D I D golden pearl, অর্থাৎ ভিডিও শুরুতে যে গাছটা দেখা হলো সেটাই গোল্ডেন পার্ল ছিল।
I D R royal touch, royal touch এরকম কুঁড়িওয়ালা গাছ।
I D royal touch. আচ্ছা অনিরুদ্ধ, একটা কথা জিজ্ঞেস করি, এই যে ভিডিওতে তুমি দেখাচ্ছ এত সুন্দর হৃষ্টপুষ্ট ঝোপালো সুস্থ সবুজ সতেজ গাছ, তা যারা যেসব বন্ধু দর্শক বন্ধুরা দেখছে এখন তোমার ভিডিও এবং ভিডিও দেখে যারা অর্ডার করবে তোমাকে, তা তারা কি এরকম গাছই পাবে অ্যাপ্রক্স?
হুম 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 হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই এরকম গাছ পাবেন। হ্যাঁ এরকম গাছ পাবেন এবং আগে যিনি আসবেন তিনি নিশ্চয়ই নিঃসন্দেহে আগে সবচেয়ে ভালো গাছটা তিনিই পাবেন।
এরকম গাছই পাবে? আচ্ছা, যে আগে বুক করবে সে সব থেকে ভালো গাছটা আগে পাবে, তাই আপনারা দেরি করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওতে অনিরুদ্ধর ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা সেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে।
এছাড়াও এছাড়াও আছে রঙ্গোলি, এরকম বড় গাছ, যেটাও চব্বিশের রেজিস্টার হওয়া দ্বীপের, এটা বাডিংয়ের গাছ, এরকম বড়, আমার এক হাতের সমান রঙ্গোলি।
আচ্ছা,
এছাড়া আপকামিং আছে ধরুন, আপকামিং আছে আপনার মিডনাইট ফ্লেম, আচ্ছা শাইনিং।
এখানে আর তো অনেক দেখতে পাচ্ছি,
হ্যাঁ এখানে আপনার পাঁচ মিশালি, না সবই দ্বীপের না, পাঁচ মিশালি আছে এখানে।
এগুলো সবই দ্বীপের। এখানে পাঁচ মিশালি আছে কিছু, পাঁচ মিশালির মধ্যে একটু যদি একটা দুটো দেখানো যায় যে কি কি আছে।
পাঁচ মিশালির মধ্যে এরকম আছে আপনার Formosa black pearl, হ্যাঁ কুড়িওয়ালা, এরকম বড় গাছ, আমার এক হাতের চেয়েও বড়।
Formosa black pearl, বড় গাছ,
আচ্ছা এইরকম বড় গাছ আছে লাম্মার ছাগল,
লাভমার ছাগল, এত বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ এর চেয়ে ছোটো গাছও আছে।
আচ্ছা, মানে যে আগে আসবে সে ভালো গাছটা পাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এটা আছে আপনার ফ্র্যাগিল মোমেন্ট, পুরো পুরনো কিন্তু আপনার খুব ভালো একটা ভ্যারাইটি।
ফ্রেজাইল মোমেন্ট। আচ্ছা, এই গাছগুলো তো গ্রো ব্যাগে আছে, তা এই গাছগুলো যারা নেবে বুক করবে, তা তারা কি এখন এই গ্রো ব্যাগেই রাখবে না পটিং করে দিতে পারে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ কিছুদিন রাখতে পারেন, অসুবিধে নেই। এরকম চেরি অ্যাপ্লোসা আছে, এরকম বড় গাছ চেরি অ্যাপ্লোসা।
চেরি অ্যাপ্লোসা
আচ্ছা
সব কিন্তু ধরে ধরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হোয়াইট সাটিন আছে এরকম হোয়াইট সাটিন,
হোয়াইট সাটিন, আমরা Dream Hobby Kolkata চেষ্টা করছে প্রত্যেক কটা গাছ অলমোস্ট দেখানোর জন্য, এবং ধরে ধরে অনিরুদ্ধ কিন্তু দেখাচ্ছে, এইভাবে কেউ দেখাবে না।
জুন জয় আছে এরকম গাছ,
জুন জয় দ্বীপের, দ্বীপের কি জুন জয়?
না সম্ভবত না।
আচ্ছা,
আচ্ছা কিউমা চার্লস প্যাশন আছে, এরকম গাছ কুঁড়ি আছে গাছে।
কিউমা চার্লস প্যাশন এত বড় গাছ, বাবা, তো ভাবাই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা অনিরুদ্ধ, ওটা ওই দ্বীপের ওই সিডলিংটা, সরি কাল্টিভারটা একটু দেখতে চাই,
হ্যাঁ নিশ্চয়ই। এটা এটা দ্বীপের এই কাল্টিভারটার নাম হচ্ছে আপনার dark mother of Bengal.
একটু দেখাও। Dark mother of Bengal দ্বীপের কাল্টিভার, এইটা কবে অ্যাভেলেবেল হবে?
এটা কিছুদিন পরেই পেয়ে যাবেন আপনারা।
মাসখানেক পর পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এক মাস পরে অবশ্যই পাবেন।
আচ্ছা, মাসখানেক পর কিন্তু এই দুর্দান্ত variety dark mother of Bengal আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাসখানেক পর আপনারা মিডনাইট ফ্লেম পাবেন, ব্লু সিক্রেট পাবেন।
ব্লু সিক্রেটও পাওয়া যাবে,
হ্যাঁ, ব্লু সিক্রেট পাবেন। আচ্ছা, আরও কিছু দ্বীপের আইডি যেগুলো এই মুহূর্তে রেডি নেই, যেমন রয়্যাল পিঙ্ক স্টার আছে, ওটাও পেয়ে যাবেন।
রয়্যাল পিঙ্ক স্টার।
হ্যাঁ
আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, সকলেই একটা কমন প্রশ্ন করে আমার কাছে, দাদা গাছ বাঁচছে না, গাছ মরে যাচ্ছে, যে কারণে আমরা দ্বীপের সিডলিং এর দিকে বেশি জোর দিতে চাইছি, কারণ দ্বীপের সিডলিং অনেক বেশি সহনশীল এবং অনেক বেশি ভালো রেজাল্ট দেয়।
হ্যাঁ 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 হুম হুম নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে।
তা এবার ব্যাপারটা হচ্ছে, এই যে দ্বীপের গাছগুলো নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এর পরিচর্যা কি হবে একটু সংক্ষেপে বলে দিন, আমার বলে দাও আমাদের পরিচর্যা কি করব।
হ্যাঁ হুম পরিচর্যা দেখুন, বিশেষভাবে আমি সে যে খুব খুব বেশি দামি কোনো ওষুধ, কম দামি কোনো পিজিআর বা এই এই জিনিসগুলোর দিকে আমি ফোকাস করি না। পরিচর্যা একটা গাছ করুন সাধারণ আইডিয়া রেখে, গাছের প্রতি একটা সাধারণ আইডিয়া রেখে গাছ করুন। পরিচর্যা গাছ বসাবেন, ঘেঁষে করতে পারেন, মাটিতেও করতে পারেন, সেটা কোনো বিষয় নয়। ঘেঁষে করলে আপনারা চেষ্টা করুন ফলিয়া স্প্রে করার গাছে।
ফলিয়া স্প্রে।
হ্যাঁ, ফলিয়া স্প্রে করার চেষ্টা করুন। মাটিতে করলে, মাটিতে আপনার টবে যদি মাটি মিডিয়ায় করেন তাহলে আপনারা লিকুইড সার দেওয়ার চেষ্টা করুন। সেটা লিকুইড সার সর্ষের খোল ভেজানো জল হতে পারে বা বাদাম খোল ভেজানো জল হতে পারে। আর সিউইড দিতে পারেন গাছে। আর মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে অন্তত একবার স্প্রে করুন ফুলের কোয়ালিটি ভালো করার জন্য।
আর আর পেস্টিসাইড কি ইউজ করব,
পেস্টিসাইড ইউজ করতে পারেন কাকা, রেগুলারিটি রেখে কাকা ইউজ করতে পারেন, কাকার রেজাল্ট দুর্দান্ত।
আর পিজিআর আমরা কি ইউজ করতে পারি?
পিজিআর আমরা আপনারা পিজিআর
মানে সুপার সোনটা তো অনেকে বলে।
সুপার সোনাটা দিতে পারেন বা মিরাকুলানও দিতে পারেন।
আচ্ছা
মিরাকুলান মিরাকুলান আমি নিজেও ইউজ করি।
আচ্ছা, আর একটা জিনিস একটু জিজ্ঞেস করি যে ট্রপিক্যাল জবার শিকড় তো খুব সেন্সিটিভ হয়, মানে একটুতেই বেশি গরম বা বেশি বৃষ্টি হলে কিন্তু সমস্যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এক্ষেত্রে দ্বীপের সিডলিং যেগুলো তুমি করছো, মেনলি আমরা লোকের কাছে পৌঁছে দিতে চাইছি দ্বীপের সিডলিং ঘরে ঘরে, দ্বীপের সিডলিং এর সহন মানে শিকড়ের সহ্য ক্ষমতা কেমন এবং বৃষ্টি মানে গরম বলুন বর্ষা বলুন কিরকম রেজাল্ট দেবে, মানে বাঁচাতে পারবে তো মানুষ নিয়ে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বাঁচাতে পারবে। আমি Dream Hobby Kolkata যদি আজ থেকে দেড় দু মাস আগে আমার বাগানে আসতো, তাহলে আমি একটা জিনিস ভালোভাবে দেখাতে পারতাম ডিফারেন্স, সেটা হলো যে একই সাথে আমার মাদার প্ল্যান্টগুলো রাখা আছে, কিন্তু সেখানে দ্বীপের সিডলিংগুলো যে যেইভাবে হিট টলারেন্স নিচ্ছে বা যেইভাবে সিডলিংয়ের মানে কি বলবো হিট টলা মানে সহনশীল ক্ষমতা, অন্যান্য বিদেশি ভ্যারাইটিগুলোর কিন্তু সেই ক্ষমতাটা নেই। এটা আমি নিজে লক্ষ্য করেছি, এটা আমি নিজে লক্ষ্য করেছি।
আচ্ছা,
এবং সবথেকে বড় কথা, গাছের রুট কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে, যে রুটের উপর, রুট হচ্ছে গাছের পিলার, রুট, হ্যাঁ রুট রুট হচ্ছে গাছের পিলার।
একদম ঠিক কথা, গাছের রুট হচ্ছে। আচ্ছা
সুতরাং রুট অবশ্যই ভালো হওয়ার দরকার আছে, ভালো রুট অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। আমার কোনো রুট আমি কারো কাছ থেকে কিনি না, সমস্ত রুট আমি নিজে তৈরি করি। সে সে জায়গাও আমি দেখাবো, ভিডিও দেখাবো আমি।
আচ্ছা অনিরুদ্ধ, আমরা একটু দ্বীপের তুমি কি কি গ্রাফট করেছো, আরো যে গ্রাফট সংখ্যায় আছে তো সেগুলো একটু দর্শক বন্ধুদের দেখাতে চাই, তুমি একটু আমাদের সঙ্গে আসো, কারণ কিছু প্রশ্ন থাকলে প্রশ্ন করব, তুমি উত্তর দিয়ে দেবে।
হ্যাঁ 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 গ্রাফ, হ্যাঁ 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 এখানে কিছু বাডিং করা আছে।
এখানে বাডিং করা আছে, আর এইখানে যা দেখছি সব
হুম হুম একটা একটা আইডি আপনাকে দেখাতে পারিনি, সেটা হলো pride of Calcutta, এইরকম বাডিংয়ের গাছ।
pride of Calcutta. আচ্ছা অনিরুদ্ধ, এবার একটু দর্শক বন্ধুদের একটু জিনিস একটা জিনিস ক্লিয়ার করে দাও, তোমার কাছে গাছের এই দ্বীপের সিডলিং হোক বা পাঁচমিশালি জবা হোক, দাম কত টাকা থেকে শুরু হচ্ছে আর মোটামুটি রেঞ্জ কিরকম আছে?
ন্যূনতম দাম রেগুলার ভ্যারাইটিগুলির ক্ষেত্রে দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে।
দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায়,
হ্যাঁ দেড়শো টাকা থেকে, হ্যাঁ দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে। আর আপনার তিনশো সাড়ে তিনশো পর্যন্ত আছে। আর খুব রেয়ার, খুব রেয়ার এবং যে ভ্যারাইটিগুলোর প্রোডাকশন কম হয় সেগুলোর ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচশো পর্যন্ত আছে, এর ঊর্ধ্বে কোনো গাছ নেই।
পাঁচশো পর্যন্ত, এর ঊর্ধ্বে কোনো গাছ নেই।
হ্যাঁ
মোটামুটি দ্বীপের সিডলিং যদি কেউ কিনতে চায় মোটামুটি তাহলে ওই দেড়শো দুশো আড়াইশোর মধ্যে কি পাওয়া যাবে?
হ্যাঁ
দ্বীপের সিডলিং কিনতে গেলে দেড়শো দুশো আড়াইশো তিনশোর মধ্যে পাওয়া যাবে।
দ্বীপের সিডলিং পুরো, হ্যাঁ হ্যাঁ বেঙ্গল সানরাইজ পাওয়া যাবে।
কারণ ব্যাপারটা হচ্ছে যেহেতু দ্বীপের সিডলিংয়ের প্রচুর চাহিদা এবং আমি এখানে দেখতে পাচ্ছি এসে যে প্রচুর দ্বীপের সিডলিং প্রোডাকশান হয়েছে, এবং তাহলে এগুলো আমরা সবাই যদি কিনতে চাই, আমাদের দর্শক বন্ধুরা যদি কিনতে চায় তাহলে দেড়শো দুশো তিনশো আড়াইশো এরকম দামে পেয়ে যাবে, মানে যেরকম আইডি সেই অনুযায়ী দামে কিন্তু তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ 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 ওটা ওটা আপনার নেতাজি,
সাপোজ ধরো আমি একটা গাছ র্যান্ডাম তুলে নিচ্ছি, যেমন এই একটা গাছ নেতাজি, তা মোটামুটি এগুলোর একটা গাছের একটু দাম বলে দাও, নেতাজির দাম কেমন রাখছো?
নেতাজির দাম তিনশো টাকা।
নেতাজির দাম তিনশো টাকা।
হ্যাঁ এটা দু হাজার চব্বিশেই রেজিস্টার হওয়া ভ্যারাইটি, একদম নতুন, একদমই নতুন।
আচ্ছা, মোটামুটি চব্বিশে রেজিস্টার হওয়া গাছ। আচ্ছা, তার মানে দেখুন আমরা কিন্তু এখানে দামটাও ক্লিয়ার করে দিলাম যে অনিরুদ্ধর থেকে যদি দ্বীপের আইডি কিংবা অন্যান্য ট্রপিক্যাল জবা যদি কিনতে চান আপনারা, দাম শুরু হচ্ছে, প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে শুরু, এরপরে দুশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো মধ্যে আপনারা কিন্তু এই দ্বীপের সিডলিং সঙ্গে আরও যেগুলো পাঁচমিশালি ট্রপিক্যাল জবা রয়েছে সেটা তাইওয়ানও হতে পারে, আবার আমাদের ইন্ডিয়াতে হাইব্রিডাইজ জবাও হতে পারে, সেগুলোও পেয়ে যাবেন। আর
দেখুন, চলুন একটু দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা আজকে আর ভিডিওতে ডিটেলস দেখে নেব।
আপনি হ্যাঁ, আপনার দ্বীপের দুটি সিডলিং এই দু হাজার চব্বিশেরই,
হ্যাঁ,
কী বলে গ্রিন ল্যান্টার্ন, গাছটির গেট আপ দেখুন, গ্রিন ল্যান্টার্ন।
গ্রিন ল্যান্টার্ন বিশাল বড় গাছ।
আমি রিসেন্টলি এখান থেকে কিছু ডাল কেটে নিয়ে গ্রাফট করেছি গ্রিন ল্যান্টার্ন।
আচ্ছা, হ্যাঁ,
গাছের হেলথ দেখুন বা গাছের গ্রোথ রেট দেখুন, গ্রিন ল্যান্টার্ন।
সে তো চোখের সামনে দেখতে পাচ্ছি।
তারই পিছনে তারই পিছনে দেখুন ডিপ ব্লু সি মনস্টার, যেটা খুব বড় সাইজের ফুল হয়, আজও ফুটেছিল, একটু রোদ কম পাওয়ার কারণে। এটা deep blue sea monster, হ্যাঁ এটাও দ্বীপের ভ্যারাইটি এবং খুব রিসেন্ট রিসেন্টলি রেজিস্টার হওয়া।
Deep blue sea monster, এটাও দ্বীপের ভ্যারাইটি। হুম,
এই এই আইডিটা অলরেডি শুভদীপ দাকে আমি দিয়েছিলাম, তো শুভদীপ দা খুবই খুশি হয়েছেন।
হ্যাঁ, শুভদীপ তো আমি বলছি, আমি খুশি হয়েছি তো নিশ্চয়ই।
হ্যাঁ,
তা মোটামুটি যারা এতদিন ধরে আমাদের বলছিল যে দাদা দ্বীপের ভ্যারাইটি কোথায় পাবো, দ্বীপের ভ্যারাইটি কার কাছে পাবো, দাম কেমন হবে, আজকের ভিডিওতে সব কিন্তু ক্লিয়ার কাট করে দিলাম, ক্লিয়ার জবাব দিয়ে দিলাম যে আপনারা দ্বীপের ভ্যারাইটি কোথায় পাবেন, কার কাছে পাবেন, রেগুলার ভ্যারাইটি পাঁচমিশালি ট্রপিক্যাল জবা কোথায় পাবেন, কার কাছে পাবেন, দিয়ে দিলাম। আচ্ছা অনিরুদ্ধ,
এছাড়া দ্বীপের দ্বীপের ধরুন mother star Singur, city of joy, এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু বেঙ্গল সানরাইজ, এই সমস্ত ভ্যারাইটিগুলো আপনারা দেড়শো টাকাতেই পাবেন।
দেড়শো টাকাতেই পেয়ে যাবো।
হ্যাঁ
আচ্ছা অনিরুদ্ধ, এবার আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমার ফোন নাম্বারটা সকল দর্শক বন্ধুদের বলো।
হ্যাঁ, nine zero six four nine eight five nine two nine.
WhatsApp করলে পাওয়া যাবে, ফোন করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ফোন করলে পাওয়া যাবে।
আচ্ছা, ডেলিভারি প্রসিডিওরটা কি তোমার?
ডেলিভারি যেহেতু আমার গাছগুলি বড় গ্রো ব্যাগে করা আছে, বড় গ্রো ব্যাগ মানে ছয় ছয় প্যাকেটে আছে, সেহেতু গাছগুলির ওয়েট একটু বেশি, যার কারণে এই স্থানীয় ক্ষেত্রে আমি এখনও কুরিয়ার শুরু করিনি। হ্যান্ড টু হ্যান্ডই আমি ডেলিভারি দিই।
তা কেউ যদি নিতে চায় এই হোয়াটসঅ্যাপ নম্বরে বা ফোন নম্বরে তোমার সঙ্গে যোগাযোগ করে নিলে তুমি হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি দিয়ে দেবে।
নিতে হ্যাঁ নিতে চাই, হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, হ্যাঁ ঠিক হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দেবো আমি।
তাহলে বন্ধুরা, দ্বীপের আইডি কিংবা কম দামে ট্রপিক্যাল জবা,
দ্বীপের দ্বীপের আরেকটা আইডির আমার মাদারটা দেখুন, মাদারের গ্রোথটা দেখুন, এটা হচ্ছে রঙ্গলির মাদার, রঙ্গলির মাদার, রঙ্গলির মাদারের কিরম কুঁড়ি এসে গেছে দেখুন, ছোট ছোট কত কুঁড়ি দেখুন, ছোট ছোট কত কুঁড়ি দেখুন।
রঙ্গলির মাদার, আর এরা হচ্ছে গোল্ডেন, গতকাল ফুটেছিল গোল্ডেন পার্ল।
আচ্ছা, এই ফুলটা কাল ফুটেছিল, আজ রংটা অনেকটা ফেড হয়ে গেছে।
তাহলে বন্ধুরা দ্বীপের আইডি কোথায় পাবে, কার কাছে পাবে, দাম কেমন, গাছের হেলথ কেমন, গ্রোথ কেমন, পরিচর্যা কি হবে, সব যাবতীয় খুঁটিনাটি এই ভিডিওতে দিয়ে দিলাম। ভিডিওটা একটু লং হয়ে গেল, আপনারা টপ টু বটম আশা করি সব দেখেছেন। তাই দেরি না করে এক্ষুনি অনিরুদ্ধকে ফোন করুন, ফোন করে আপনার গাছ বুক করুন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ভালো ভালো ভিডিও আরও আমরা দেবো আপনাদের জন্য। অনিরুদ্ধ আরও প্রোডাকশান করছে, এমনিও এখানে প্রচুর প্রোডাকশান করেছে, আরও প্রোডাকশান করবে, প্রোডাকশান করলেই আমি তার আপডেট দিয়ে দেবো। তাই ভালো গাছ সংগ্রহ করতে চাইলে Dream Hobby Kolkata
দীপ চক্রবর্তী দীপ চক্রবর্তীর আরেকটি আইডি স্বামী, স্বামীটা স্বামী জনপ্রিয় একটা আইডি, খুব গ্রোথ গ্রোথ ভালো এবং ফুলের কালারও খুব ভালো, ওটিও আমি দেড়শো টাকায় দিই মাত্র।
স্বামী, ওটা কি এখন চাইলে পাওয়া যাবে?
হ্যাঁ নিশ্চয়ই পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ।
মানে এখন যারা ভিডিও দেখছে ফোন করে যদি তোমায় দেয় পাওয়া যাবে তো? তাহলে বন্ধুরা সব ক্লিয়ার করে দিলাম, গাছের হেলথ, গাছের গ্রোথ, গাছের পরিচর্যা, গাছের দাম, ডেলিভারি প্রসিডিওর সব কিছু দেখিয়ে দিলাম, ধরে ধরে গাছ দেখিয়েছি। সুতরাং আর কোনো রকম কোনো কনফিউশনের জায়গা নেই। তাই এখন আপনাদের কাজ হচ্ছে অনিরুদ্ধকে ফোন করুন, ফোন করে আপনার গাছ বুক করে নিন। অনেক ধন্যবাদ।